উঠাবো। আমাদের এখানে দুজন তরুণী, তাদের চোখ বেঁধে দেওয়া হবে,
না না, এটা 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 ব্যস্ত, এটা ব্যস্ত, এ এটার ভিতরে টিকিট আছে, এটাই দেন, এটাই দেন।
চোখ বেঁধে দিতে হবে।
আর এমনি খালি দিয়ে দেন না।
একশো আশি সিসি মোটর সাইকেল এবং একশো দশ সিসি।
আমরা এই ফ্রন্ট পাশটা একটু খোলা রাখি, সবাই দেখবে।
দেখা যাক কে সেই ভাগ্যবান ভাগ্যবতী।
হ্যাঁ, ওকে,
আমরা ভালো করে ঝাঁকাবো, লটারিগুলো ঝাঁকিয়ে দেবো ভালো করে।
thank you. মনের মতো করে কাটা দিয়ে উঠান ভাইয়া। একটা
হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক।
একটা হয়ে যাক। কে সে ভাগ্যবান?
নাম না লেখা থাকলেই হয়ে যাবে আমার।
এটা কি জানি একটা গান আলী না শান আলী। Ticket number five four eight nine Milan, five four eight nine কার আছে? লাস্টে আরেকটা সংখ্যা আছে, ফাইভ ফোর এইট নাইন মিলছে?
ভাই কি কিছু লেখা আছে?
লাস্টে একটা lucky seven, five four eight nine seven. এই আরেকজন কই? আপনার সাথে আরেকজন কই? চলে গেছে।
আচ্ছা, ওই যে নূর মোহাম্মদের ছেলে একটা উঠাতে চাইছিল, বাচ্চা।
আরেকজন, আরেকজন লাগবে ফার্স্ট প্রাইজ উড়ানোর জন্যে। এখান থেকে কারো ইচ্ছা আছে, কারো আগ্রহ আছে?